নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখেই বুঝতেই পারছেন যে আজকে গণেশ ঠাকুরের একটা খুব প্রিয় একটা ভোগ modak recipe নিয়ে চলে এসেছি। সামনেই তো ganeshchaturthi, তাই আমি গণেশ ঠাকুরের একটা প্রিয় ভোগ modak বানাবো। আর এই modak রেসিপিটা খুবই টেস্টি হয় খেতে আর খুব সহজভাবেই হয়ে যায়, সবাই এটা বানাতে পারবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেবো, একদম লাল করে ভাজতে হবে না। হালকা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি আর ভাজবো না সুজিটা। তো সুজিটা নাড়াচাড়া করে আমি হালকা একদম ভেজে নেব, শুধু কালারটা চেঞ্জ করে নিতে হবে, একদম লাল করে না ভাজলেও হবে। তো আজকে আমি modak রেসিপিটা খুবই সহজভাবে বানাচ্ছি আর খুবই ঝটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এতটাই সহজ যে সবাই বানাতে পারবে। আমি এরকমই রেসিপি নিয়ে আসি যেটা সবাই বানাতে পারে। তো একদম সহজভাবে হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সুজিটাকে দেখুন নাড়াচাড়া করতে করতে আমি হালকা ভেজে নিচ্ছি। তো সুজিটা যখন ভাজছি বন্ধুরা, তখন দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ, মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন। তো modak তো অনেক রকমই তৈরি হয়, চালের গুঁড়ো দিয়েও তৈরি হয়। তো আজকে আমি সুজি দিয়ে বানাচ্ছি। তো দেখুন সুজিটা হালকা ভাজা হয়ে গেল। তো এর বেশি আমি ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ দুধ। তো 1 কাপ সুজি নিয়েছি, তার জন্য 2 কাপ দুধ নিয়ে নিলাম। আর দুধটা যখন দেবো তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এটা আমি নাড়াচাড়া করতে করতে সুজিটা যাতে দলা না পাকিয়ে যায়, এটাকে সমানে নাড়তে থাকতে হবে। তো ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে তারপরে আমি এটা দুধের সঙ্গে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি 1 কাপ দিয়ে দেবো গ্রেট করা খোয়া ক্ষীর। তো এই খোয়া ক্ষীরটা দিলে খুবই টেস্টি হয় বন্ধুরা, সেই জন্যেই খোয়া ক্ষীরটা দিয়ে ভালোভাবে সুজি আর দুধের সঙ্গে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো আমার দুধটা একটুখানি কম লাগছিল, সেই জন্য আমি 1 কাপ আবার এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা সমানে নাড়তে থাকতে হবে, না হলে এটা দলা পাকিয়ে যাবে।
তো খোয়া ক্ষীরটা দেওয়ার পর আমি আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। তো 1 কাপ সুজি আর 1 কাপ চিনি, এটাই হচ্ছে মাপ। তো এই 1 কাপ চিনি দিলে এর মিষ্টিটা একদম ঠিকঠাক হবে। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আর একটু চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি 1 কাপই চিনি দিলাম, এতেই মিষ্টিটা দারুণ হবে, খুব বেশিও হবে না, খুব কমও হবে না। তো 1 কাপ চিনি দেওয়ার পর দেখুন একটুখানি এটা পাতলা হয়ে গেল ডোটা। তো আবার একটু নাড়াচাড়া করতে করতে এটাকে তো একটা একটু ঘন ডো বানিয়ে নিতে হবে। আর এটাকে একদম মিডিয়াম ফ্লেমেই বানাতে হবে, নাহলে আস্তে আস্তে এটা করতে হবে আর নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। আর তলায় লেগে গেলে এই রেসিপিটা আর ভালো হবে না। সেই জন্যেই এটা সামনে থেকে দাঁড়িয়ে থেকে সমানে নাড়তে হবে। তো দেখুন আমি এটা সমানে নাড়ছি, নাড়তে নাড়তে এটা একদম ঘন করে নিতে হবে। তো এর মধ্যে ছোট ছোট দলা মতো পাকানো ছিল সুজির, তো এগুলোকে একটু ভেঙে নিতে হবে, ভেঙে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন একদম লো ফ্লেমে এটাকে আমি সমানে নাড়ছি, আর নাড়তে নাড়তে দেখুন একটা ডোয়ের মতো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর এর থেকে বেশি আর এটা আমি শুকোবো না। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, টাইট হয়ে যাবে। সেই জন্যে এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দিলাম। আর অফ করে দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরকমভাবেই বানাতে হবে বন্ধুরা। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন কি সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেল। এবার নাড়তে নাড়তে দেখুন আরও টাইট হয়ে যাচ্ছে এটা। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নেব। আর ঢেলে এটাকে ছড়িয়ে দেব যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এটা ঠান্ডা না হলে এটা মাখা যাবে না, তো হালকা গরম থাকতে থাকতে এটা মাখতে হবে। এবার আমি এটাকে ছড়িয়ে রেখে দিচ্ছি ফ্যানের তলায়, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে দেখলেন তো খুব সহজেই এটা তৈরি হয়ে যায় আর খুবই ঝটপট হয়ে যায়, কোনো সময় লাগে না, বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা এইভাবে বানিয়ে ঠাকুরকে ভোগ দিতে পারেন, গণেশ ঠাকুরকে। তো সামনেই তো ganeshchaturthi আসছে, তো আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন। তো modak তো অনেক রকমই তৈরি হয়, এইভাবে বানালেও ভীষণ টেস্টি হয় খেতে।
তো একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। তো দেখুন প্লেটের মধ্যে আমি ঢেলে দিয়ে ঠান্ডা করে নিলাম। এর মধ্যে একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে আবার এটাকে আমি মেখে নিচ্ছি, কিন্তু এখনও খুব গরম ছিল, তো সেই জন্য আমি হাত দিতে পারছিলাম না। আবার একটুখানি ছড়িয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। তো হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে একটু আবার মেখে নিতে হবে। মেখে নিলে আর একটু এটা সফট হয়ে যাবে। তো আজকে আমি হাতেই বানাবো মোদকটা। তো অনেকে কি করে, এটা মোদকের একটা মোল্ড হয়, সেই মোল্ডটা কিনে এনে বাজার থেকে কিনে এনে সেই মোল্ডে তৈরি করা হয়। কিন্তু আমি আজকে হাতেই বানাবো, কোনো মোল্ড ব্যবহার করব না। তো সবার কাছে তো মোল্ড থাকে না, সেই জন্যে আমি হাতে করেই বানাবো আজকে। অবশ্য আমার কাছেও ছিল না modak বানানোর মোল্ড নেই, সেই জন্যে আমি হাতেই বানিয়ে নিচ্ছি, হাতে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন একটুখানি আমি ডো হাতে করে নিয়ে গোল গোল মতো পাকিয়ে নিয়ে এইভাবে বানিয়ে নিলাম। উপরটা একটু সরু মতো করে নিলাম আর একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। তো দেখুন আমার একদম মোল্ডের থেকে কোনো অংশে কম হয়নি, এতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, আর একটু ওখান থেকে আমি ডো নিয়ে নেব হাতে। ডোটা নিয়ে গোল গোল মতো পাকিয়ে নেব প্যাড়ার মতো। তারপরে ওপর থেকে হাতে চেপে চেপে একটুখানি ওপরটা একটু ছুচলো মতো বানিয়ে নেব। এই দেখুন এরকম। এবার কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইনটা করে নেব। তো এইভাবে খুব সহজেই হয়ে যায় বন্ধুরা, কোনো মোল্ডের ব্যবহার লাগে না, হাতেই সুন্দর তৈরি হয়ে যায়। তো দেখুন আরেকটা আমার modak তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর এই দেখুন আমি ঠাকুরকে একটু ভোগ দেব, সেই জন্যেই একটা থালায় করে সাজিয়ে নিয়ে এলাম। আর আমি গণেশ ঠাকুরের সামনে এটা রেখে দেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো আপনাদের, তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আর আপনারা কোথায় কোথা থেকে দেখছেন এটাও জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি। তো কিছু যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি। Thank you.